আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে সয়াবিনের পাতুরি। Soyabean বলতে এখানে আমি Soyabean যেটা দানা নয়, যেটা চাঙ্ক হয় সেটা দিয়েই করেছি, সেটা দিয়ে করতে বেশি সুবিধা হয়, সেই জন্য সেইভাবে তোমাদের দেখিয়ে দিলাম। Soyabean ভাতেও বলতে পারো তোমরা এটাকে, কোনো অসুবিধা নেই। সোয়াবিন ভাতে বা সোয়াবিন পাতুরি যেটাই বলে থাকো না কেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো এইভাবে যারা কখনও সোয়াবিন ভাতে বা সয়াবিনের পাতুরি না খেয়েছো তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। একেবারে নতুন রকমের একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। একটা পাত্রে আমি জল, নুন আর হলুদ দিয়ে দেখো গরম করে নিচ্ছি। আমি এটাকে সয়াবিনটাকে ভাতে দেব না, আমি এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। Soyabean আমি এখানে এক কাপ, ছোটো কাপের এক কাপ পরিমাপে নিয়েছি, যার যেরকম পরিমাণে লাগবে সে সেরকম পরিমাণে নিয়ে নেবে। সয়াবিনটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে এটাকে আমরা জল থেকে ছেঁকে তুলে নেব। আমি প্রথমে তুলে নিলাম, পরে জলটা চিপে বার করে নেব। জলটা থেকে গেলে ভালো লাগবে না খেতে, সেই জন্য চিপে নিতে হবে এটাকে। আমার সয়াবিনটাকে দেখো, আমি সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে নিয়ে জলটা বার করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটুখানি কালো সর্ষে, খুব বেশি লাগে না, এক চা চামচ হলেই হয়ে যায়। আর এক চা চামচ পরিমাণ পোস্ত। আর পোস্তের সঙ্গে আমি দিয়ে দেবো কয়েক টুকরো নারকেল। নারকেল থাকলে অবশ্যই দেবে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে এই নারকেলের জন্য। সর্ষে, পোস্ত, নারকেল আর কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম পরিমাণে ঝাল খাবে সেই পরিমাপে দিয়ে নেবে লঙ্কার পরিমাণটা। আমি কয়েকটা লঙ্কা দিয়ে এটাকে আগে শুকনো পেস্ট করে নেব। এরপর এর মধ্যে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়েও পেস্ট করে নেব। দেখো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখো আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু কচি লাউ পাতা দিয়ে দিলাম। অবশ্যই রান্নাটা লাউ পাতা দিয়ে করবে, লাউ পাতা কচি হলে ভালো হয়। এখন লাউ পাতা সম্পূর্ণ আমি গুছিয়ে কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেবো। লাউ পাতাটা শুধু ধুয়ে পরিষ্কার করা আছে, এটা কিন্তু ভাপানো নেই বা কিচ্ছু করা নেই। লাউ পাতা বেশ অনেকটা লাগবে। এই লাউ পাতা আমার দেখো আমি বিছিয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো এই সয়াবিনের পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পর এর মধ্যে তোমরা তোমাদের মনের মতন যে কোনো কিছু দিতে পারো, তবে আমি আজকে এখানে রসুন বা পেঁয়াজ কিছু ইউজ করিনি, সম্পূর্ণ নিরামিষ দেখালাম। কেউ চাইলে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিতে পারো। দিয়ে দিলাম উপর থেকে আমি একটু কালো জিরে। এবার দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে সর্ষের তেল। পাতুরি মানে সর্ষের তেল লাগে একটু, তাই আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম।
সর্ষের তেল হলে বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু মোড়াবার বা বেঁধে ভাতের মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, এটা আমি সম্পূর্ণ অন্যরকমভাবে করে নিচ্ছি। এবার দেখো উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে আমি উপর থেকে আবারও কিন্তু লাউ পাতা দিয়েই ঢেকে দেবো। এটা কিন্তু লাউ পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, অসাধারণ হয় খেতে। এই ভাতে, সোয়াবিন ভাতে বা সোয়াবিন পাতুরি যাই বলে থাকো না কেন তোমরা, তবে এটাকে কিন্তু বাঁধাবাঁধি করবার কোনো ঝামেলা নেই। এইভাবে যদি তোমরা করো তাহলে সুতো দিয়ে বেঁধেও নিতে হবে না, কিচ্ছু করতে হবে না। ভাতের উপরেও, ভাত যখন ফোটে ভাতের উপরেও তোমরা এটাকে বসিয়ে দিতে পারো, অথবা এটাকে এমনিও স্টিম করে নিতে পারো। আজকে আমি এটাকে ভাতে নয়, এমনি জলে স্টিম করে নেবো। সেই জন্য একটা পাত্রে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই থালাটা এর উপরে দিয়ে একটা ঢাকনি দিয়ে চাপা দিয়ে দেবো, আর এটা খুব সহজেই হয়ে যাবে। 20-25 মিনিট আমি এরকমই রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত লাউ পাতার কালারটা চেঞ্জ হচ্ছে। ফিরে এলাম, দেখো 25 মিনিট বাদে লাউ পাতার কালার চেঞ্জ হয়ে গেছে আর পাতাটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নেব। নামানোটাও কত সোজা দেখো, একদম খুলে যায়নি, সব কিছু যেরকম দিয়েছিলাম ঠিক সেরকমই আছে। এবার একটু আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম দেখতে হয়েছে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে এটা। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। এবার লাউ পাতাগুলো সামান্য একটু ঠান্ডা করে নেবে, নিয়ে এরকমভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে, যেরকম করে আমরা মাখি আর কি। সম্পূর্ণ লাউ পাতাটা এই Soyabean যে সিদ্ধ করেছি আমরা, এই পাতুরিটার সঙ্গে মেখে নিতে হবে। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল না দিলে তো মাখাটা খেতে ভালো লাগবে না, সেই জন্য দিয়ে দিলাম। আর কয়েকটা শুকনো লঙ্কা আমি পুড়িয়ে রেখেছিলাম, সে কটা আমি ভাজিনি, কিন্তু আমি পুড়িয়ে রেখেছিলাম এমনি, সে কটা একটুখানি নুন দিয়ে আমরা মেখে নেব। আমি কিন্তু এই পাতুরিতে বা ভাতে, যেটা আমি সোয়াবিন ভাতে করলাম, তার মধ্যে কিন্তু নুন আগে অ্যাড করে নিই। তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই খেয়াল করে থাকবে, আমি কিন্তু আগে নুন দিইনি। নুন দিলে কিন্তু কি হতো, জল ছাড়তো, সেই জন্য ভালো লাগতো না, সেই জন্য আমি নুন দিইনি। দেখো কাঁচা লঙ্কাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব।
ঝালের পরিমাণটা যে যা নিজেদের প্রয়োজন মতন দেবে আর স্বাদ মতন দেবে। তবে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে এই ভাতের সাথে মেখে নিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। সম্পূর্ণ মাখাটা আমার রেডি হয়ে গেছে। দেখো একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। এবার আমি উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, যাতে খেতে ভালো লাগে। ভাত খাওয়ার সময় এই শুকনো লঙ্কা দিয়ে মেখে খেলে কিন্তু আরও ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।